আজকে তোমাদের আমি ফিগারের সংখ্যা গুণা শর্ট ট্রিক্সে শিখাবো। ফিগার বলতে আমি ধরে নাও ত্রিভুজ একটা নিলাম, তো এটাতে আমি অনায়াসে বলতে পারছি যে এটা একটাই ত্রিভুজ। যখন এখানে আমি একটা দাগ দিয়ে দিলাম শীর্ষবিন্দু থেকে, তখন কটা ত্রিভুজ হলো? অনেকে বলবে যে এক দুই, তার মানে কি দুটা হলো, কিন্তু একদম ভুল অ্যান্সার। তো দেখা গেল এখানে একটা এক দিয়ে দাও, এখানে দুই দিয়ে দাও, শর্ট ট্রিক্স একদম শর্টকাটে কিভাবে করব। এক দিলাম, তারপরে হয় দুই, দুই দিলাম, একের পর দুই, এক দুই, এরকম করে পরপর দিতে যাব। তাহলে এইটাকে কি করব, যোগ করে দেব, তিন হয়ে গেল, তিন, তার মানে এইখানে করে আছে তিনটি ত্রিভুজ। এবার এটা বিশ্বাস হচ্ছে না তো আরও প্র্যাকটিস করে দেখি যে সঠিক আসছে কিনা, আরও প্র্যাকটিস করে দেখব যে সঠিক আসছে কিনা। এখান দিয়ে আমি একটা নিলাম, দুটা দাগ নিলাম, এবার ওই রকমভাবে করবো এক দুই তিন হলো। এবার ওই একই রকমভাবে যোগ করব, একই রকমভাবে যোগ করি, এক দুই প্লাস দুই প্লাস তিন যোগ করলাম, যোগ করে দেখছি এক আর দুয়ে তিন, তিন আর তিনে ছয়, ছয় এলো। আরও শর্টকাটে যদি আমি এটা করতে যাই, নির্ণয় করতে যাই, তাহলে এই তিন যেটা বড় পেলাম সবশেষে, সেটা কি করব, তিন, তিনের পরে কি হয় চার হয়, চারের সঙ্গে গুণ করব আর অর্ধেক করে দেবো, তাদেরকে অর্ধেক করে দেবো গুণফলকে। তো দুই দু দুগুণা চার মানে তিন দুগুণা ছয় হয়ে গেল। তো আরও প্র্যাকটিস করে দেখি হয় কিনা, তার মানে এখানে ছটি ত্রিভুজ পেলাম। আরও প্র্যাকটিস করে দেখব, আরও প্র্যাকটিস করে দেখব সঠিক আসে কিনা। ওই একই রকমভাবে আমি আরও বেশি বেশি নিলাম, আরও বেশি বেশি, ওখানে দুটো নিয়েছিলাম, আরও বেশি নিয়ে দেখতে পারি, এক দুই তিন চার হলো। তো এই শর্টকাট আমি প্রসেস ব্যবহার করে নিই, চার আছে সবচেয়ে বড়, তো ওর পরে কি আছে পাঁচ, পাঁচ গুণ করে দেবো আর দুই দিয়ে ভাগ করে দেবো, যেটা পাবো পাঁচ দুগুণা দশ। তার মানে এটা হয়ে গেল এখানে করে দশটি ত্রিভুজ। এরকমভাবে আরও প্র্যাকটিস করব, আরও প্র্যাকটিস করে দেখব, আরও প্র্যাকটিস করব। আমি এটা তোমাদের জন্য রাখলাম, এক দুই তিন চার পাঁচ, এটা তোমাদের জন্য রাখলাম, এটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাও কত অ্যান্সার হবে। তারপরে আমি এটা এক, এক নম্বর ট্রিক্স হলো, দুই নম্বর ট্রিক্স, ধরে নাও সমান্তরাল বরাবর আছে, সমান্তরাল বরাবর, তো এখানে করে যদি গুণি, গুনতে যাই তো গুণে পাচ্ছি ধরে নাও একটা ত্রিভুজ আর এই বড়টা, এটা তো ত্রিভুজ হতেই পারেন, ট্রাপিজিয়ামের মতন লাগছে দেখে, তো একটা আর দুটা, এইভাবে হয়তো গুণে বলে দিচ্ছি দুটা, কিন্তু আরও যখন বেশি থাকবে তখন কি করব। তো এই এখানে, এখানে করে কোন ট্রিক্সটা ব্যবহার করব, দেখো এখানে জটা দাগ থাকবে, এখানে জটা দাগ, একটা দুটো সমান্তরাল বরাবর জটা দাগ থাকবে, তার মানে এখানে অ্যান্সার হবে কত? দুইটা, মানে দুইটা ত্রিভুজ আছে, সমান্তরাল বরাবর জটা দাগ থাকবে। আরও দেখো, আরও আরও দেখো, একটা দিলাম, দুটা দিলাম, তার মানে এখানে কটা ত্রিভুজ হতে পারে? একটা, দুটো, তিনটে, তার মানে এখানে তিনটে ত্রিভুজ হতে পারে, মানে হবে। গুণে দেখে নাও, এইভাবে যদি গুণে দেখতে যাই, একটা, এটা নিয়ে দুটো, এটা নিয়ে তিনটে, তাই না? তার মানে এখানে করে সঠিক তিনটে ত্রিভুজ পাবো। এরপরে আরও দেখে নাও, আরও দেখে নাও, বেশি বেশি করে দেখে নাও, তাহলে বুঝতে পারবো আমরা, যত বেশি দেখবো তত বুঝতে পারবো, বুঝতে সুবিধা হবে। তো আমি আরও ধরে নাও সমান্তরাল সরল রেখা নিলাম, এই সমান্তরাল সরল রেখা নিচ্ছি, তার মানে এখানে কটা সমান্তরাল সরল রেখা নিয়েছি? এক, দুই, তিন, এটা নিয়ে চার, তার মানে এখানে কটা হবে ত্রিভুজ? চারটা ত্রিভুজ। এরকমভাবে তোমরা এগুলো কমেন্টের মাধ্যমে জানাবা, নিজে নিজে প্র্যাকটিস করো, বেশি বেশি করে সমান্তরাল সরল রেখা নিয়ে নাও, যত খুশি নিতে থাকো, নিতে থাকো, দিয়ে কটা হলো এটা কমেন্টের মাধ্যমে জানাও। এটা এক নম্বর চিত্র বলে রাখলাম, এটা দুই নম্বর চিত্র, এবার দুই নম্বর চিত্র, এটা এক নম্বর চিত্র, এবার কমেন্টের মাধ্যমে ওইভাবে জানাবে। এবার আর একটা ট্রিক্স তোমাদেরকে বলি। ধরে নাও এখানে করে আমি একটা চিত্র দিয়েছি, মানে ত্রিভুজ দিলাম, ত্রিভুজের ভিতরে ত্রিভুজ দিলাম, দিয়ে বলা হলো যে এখানে কটা ত্রিভুজ আছে, দিয়ে বলা হলো যে এখানে কটা ত্রিভুজ আছে, কটা ত্রিভুজ আছে। এখানে দেখো আমি যদি একে ভাগ করতে যাই, এ ত্রিভুজ এখানে কটা তৈরি করলো, একটা, দুটা, তিনটে, চারটা তৈরি করলো, তাই তো? তার মানে এই ত্রিভুজটা চারটা ত্রিভুজ তৈরি করেছে, তার মানে চারটা ত্রিভুজ বুঝতে পারছি। এই জিনিসটা মনে রাখবো যে যখন কোনো ত্রিভুজের ভিতরে ত্রিভুজ থাকবে তখন সেই ত্রিভুজটা ওই ত্রিভুজের মধ্যে চারটা ত্রিভুজ তৈরি করবে, এই কথাটা মাথায় রাখবো। কি কি বললাম? যে কোনো ত্রিভুজের ভিতরে যদি কোনো ত্রিভুজ অঙ্কন করা হয়, ভিতরে ত্রিভুজটা চারটা ত্রিভুজ তৈরি করে, এই কথাটা মাথায় রাখবো, তাহলেই আমরা পারবো। তার মানে কি এখানে চারটা আর বড়টা তো আছেই, তার মানে এক আর ওই চারটা তৈরি করেছে, তার মানে পাঁচটা টোটাল এখানে ত্রিভুজ আছে, তাই তো? তারপরে আমি আরও আরও প্র্যাকটিস করি। ধরে নাও ত্রিভুজ নিয়েছি, এই ত্রিভুজের মধ্যে আরও ত্রিভুজ নিলাম। তো আমি কি বলেছি যে একটা ত্রিভুজের মধ্যে যদি কোনো ত্রিভুজ থাকে তাহলে সেই ত্রিভুজটা চারটা ত্রিভুজে বিভক্ত করে, তাহলে ই চারটা করেছে, ই চারটা করেছে, বড় ত্রিভুজটা তো আছেই, এই চারটা ত্রিভুজ তৈরি করলো, ইও আবার চারটা তৈরি করেছে, তার মানে চার আর চারে আট আর একে নয়, এখানে করে তাহলে নটা ত্রিভুজ আছে। এরকমভাবে আমরা এটাও প্র্যাকটিস করব। আরও হয়তো দেখা গেল প্র্যাকটিস করছি, সরি, তোমরা এটা কমেন্টের মাধ্যমে জানাবা।
ছোট ছোট করে দিলাম, একটু বড় করে দিই, একটু বড় করে আঁকি, বড় করে আঁকলাম, বড় করে আঁকলাম, বড় করে ত্রিভুজ দিয়ে দিলাম তোমাদেরকে। এবার এখানে জানাবা যে কটা ত্রিভুজ এলো। আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। এটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো, আর শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও।